নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। দেখুন, আজ এবং কাল মার্কেট তো বন্ধ থাকবে, কিন্তু কোয়ার্টার ফোরের যে সিজন সেটা কিন্তু চালু রয়েছে। মানে অনেক কোম্পানি এই শুক্রবার মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেও এই শনিবার দিন এবং রবিবার দিন তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করবে এবং কিছু কিছু কোম্পানিতে কিছু খবরও আসবে, যার কারণে সোমবার দিন মার্কেটে বড় অ্যাকশন দেখাতে চলেছে। এবং কিছু কিছু কোম্পানি যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা আপনাদের সঙ্গে আলোচনা করা হয়নি। তো চলুন এবার কোম্পানিগুলোর কোয়ার্টার ফোরের রেজাল্টগুলো একটু দেখে নিয়ে আসবো। প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে এনটিপিসি। দেখুন, এটা কিন্তু এনটিপিসি গ্রিন নয়, গ্রিনের যে রেজাল্ট সেটা কিছুদিন আগেই এসেছে। এই যে এনটিপিসির রেজাল্ট একটু দেখে নেবো। কোম্পানির রেজাল্ট খুলে নিয়েছি, প্রথমে দেখে নিই। প্রথমে কোম্পানির এই যে স্ট্যান্ড অ্যালোন ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা পড়ছি এবং যে অ্যামাউন্টগুলো আছে সেগুলো প্রতিটাই কোটিতে আছে, এই ক্রোর লেখা আছে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার একটু রেজাল্টটা দেখে নিই। কোম্পানির যে টোটাল ইনকাম এই আগের বছর সেম কোয়ার্টারে এই 31/3/2024 এতে ছিল 44,220 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 45,812 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে 42,302 কোটি ছিল, যেটা বেড়ে হয়েছে 45,812 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে। এরপর কোম্পানির টোটাল প্রফিট দেখে নেবো। Profit for the period of the year এইটা দেখতে পাচ্ছেন, আগের বছর সেম কোয়ার্টারে ছিল 5,556 কোটি টাকা, যেটা সামান্য বেড়ে হয়েছে 5,778 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 4,711 কোটি টাকা। মানে ইয়ারলি সামান্য জাম দেখিয়েছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ভালো পারফর্ম করেছে। কোম্পানির যে নেট প্রফিট মার্জিন সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 13.06, যেটা বেড়ে হয়েছে 13.16, মানে প্রফিট মার্জিনও ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এবং এই কোম্পানিটা এক একটা Share পিছু 3 টাকা 30 পয়সা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এর পরের কোম্পানিটা জেকে সিমেন্ট লিমিটেড। এই কোম্পানিটাও তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। কোম্পানির এই যে কনসলিডেট ফাইন্যান্সিয়াল রেজাল্ট এটা পড়বো এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো প্রতিটাই কোটিতে দেওয়া আছে, এইখানে আবজাভাবে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, যেখানে মাউসের কারসারটা রয়েছে ইন করোড়। কোম্পানির যে টোটাল ইনকাম আগের বছর সেম কোয়ার্টারে ছিল 3,151 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 3,627 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 2,974 কোটি টাকা। মানে কোম্পানির যে টোটাল ইনকাম বা রেভিনিউ সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এবং কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স মানে ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 347 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 534 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 279 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি যে পিবিটি সেটা বেড়েছে। এবং কোম্পানির যে প্রফিট আফটার ট্যাক্স মানে সরকারকে ট্যাক্স দিতে হয় তারপরে যে প্রফিট সেটা এই কোয়ার্টারে দাঁড়িয়েছে 361 কোটি টাকা, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 189 কোটি টাকা এবং আগের বছরের সেম কোয়ার্টারে ছিল 219 কোটি টাকা। মানে কোম্পানির যে টোটাল প্রফিট সেটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বৃদ্ধি পেয়েছে। এবং কোম্পানির যে ইপিএস সেটাও দেখতে পাচ্ছেন, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 28.44, সেখান থেকে বেড়ে হয়েছে 46.54 এবং এর আগের কোয়ার্টারে ছিল 24.54। দেখুন, এই ইপিএস কোম্পানির প্রফিট যখন বাড়বে তখন তো এরকম বেড়েই যায়। এর পরের কোম্পানি ফিনোলেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই কোম্পানিটা গতকাল মার্কেট চলাকালীনই তার যে রেজাল্ট সেটা পেশ করেছে এবং তারপরে কোম্পানিতে এই উত্থান লক্ষ্য করা গেছে। এবার কোম্পানির রেজাল্ট একটু দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ মানে সেলস এবং ইবিআইটিডিএ সেগুলো পড়ে গেছে এবং কোম্পানি যে মার্জিন সেটাও 14.62% পড়ে গেছে। তবে কোম্পানিটা কিছু ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির এর আগের বছর সেম কোয়ার্টারে রেভিনিউ ছিল 1235 কোটি টাকা, যেটা 5% পড়ে হয়েছে 1171 কোটি টাকা। তবে কোম্পানির যে নেট প্রফিট সেটা কিন্তু ফ্ল্যাট থেকেছে, মানে আগের বছরের সেম কোয়ার্টারের মতোই থেকেছে। আগের বছর সেম কোয়ার্টারেও কোম্পানির যে নেট প্রফিট সেটাই 165 কোটির মতোই ছিল, যেটা এবারেও হয়েছে 165 কোটি। এবং কোম্পানিটা এক একটা Share পিছু 1 টাকা 60 পয়সা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এর পরের company Advani hotels and resort limited. কোম্পানির যে স্ট্যান্ডালোন নেট প্রফিট সেটা 8.31% বৃদ্ধি পেয়েছে এর আগের বছর সেম কোয়ার্টারের থেকে। কোম্পানির যে নেট প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 10.59 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 11.47 কোটি টাকা। এবং কোম্পানির যে সেলস সেটাও 2.89% বৃদ্ধি পেয়েছে। আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির সেলস বা রেভিনিউ ছিল 32.57 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 33.51 কোটি টাকা। এবং কোম্পানির যে ফুল ইয়ার মানে ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এর যে নেট প্রফিট সেটা 5.93% বৃদ্ধি পেয়েছে, যেটা এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে ছিল 24.96 কোটি, সেটা বেড়ে হয়েছে 26.44 কোটি। এবং কোম্পানির টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ারের যে সেলস সেটাও 1.89% বৃদ্ধি পেয়েছে। আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির সেলস হয়েছিল 105.72 কোটি, যেটা বেড়ে হয়েছে 107.41 কোটি। এরপরের কোম্পানি সেলো ওয়ার্ল্ড লিমিটেড। এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট একটু দেখে নেবো। কোম্পানির যে রেজাল্ট সেটা হচ্ছে কনসলিডেটেড রেজাল্ট এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব লাখে দেওয়া আছে, তাই অ্যামাউন্টটা শুধু দেখে নেবো। কোম্পানির যে টোটাল ইনকাম সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 51,909, যেখান থেকে বেড়ে হয়েছে 60,181 এবং এর আগের কোয়ার্টারে ছিল 56,922। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 9,611, যেখান থেকে এখন সামান্য বেড়েছে 9,615 এবং এর আগের কোয়ার্টারে ছিল 9,249। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি সামান্য বৃদ্ধি দেখিয়েছে। এবং কোম্পানির যে ইপিএস সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 4.18, যেখান থেকে কমেছে 4.03 এবং এর আগের কোয়ার্টারে ছিল 3.99। মানে ইপিএস ইয়ারলি কমেছে, তবে কোয়ার্টারলি সামান্য বেড়েছে। এর পরের কোম্পানি HBL engineering limited. কোম্পানির যে কোয়ার্টার পরের ইবিআইটিডিএ আছে সেটা পড়ে হয়েছে 78 কোটি টাকা এবং কোম্পানির যে মার্জিন সেটাও 16.94% পড়ে গেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 70.6 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 51.3 কোটি টাকা। এবং কোম্পানির যে রেভিনিউ সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 604.3 কোটি টাকা, যেটা 24% পড়ে হয়েছে 459.8 কোটি টাকা। মানে কোম্পানির রেভিনিউ অনেকটাই কমেছে। এবং কোম্পানির যে ইবিআইটিডিএ আছে সেটাও 40% পড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 131 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 78 কোটি টাকা। এবং কোম্পানির যে প্রফিট মার্জিন সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 21.74%, যেটা পড়ে হয়েছে 16.94%। এর পরের কোম্পানি একদমই ছোট একটি কোম্পানি গিজি ইঞ্জিনিয়ারিং লিমিটেড, একদমই পেনি স্টক একটি। দেখতেই পাচ্ছেন কোম্পানি প্রায় শেষ হয়ে যেতে বসেছে। যদি দেখেন এরও কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে, চলুন একবার দেখে নিই। কোম্পানির যে টোটাল ইনকাম একটু জুম করে নিই। এখানে দেখতে পাচ্ছেন আগে কিসে আছে দেখে নিই, কোটিতে আছে না লাখে আছে, কোম্পানি কিছুই দেয়নি এখানে, তাই শুধু সংখ্যা হিসাবে পড়ে নেবো।
এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে টোটাল ইনকাম আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1408, যেটা বেড়ে হয়েছে 4703 এবং এর আগের কোয়ার্টারে ছিল 3520। মানে কোম্পানির যে টোটাল ইনকাম সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এবং কোম্পানির যে প্রফিট এবং লস সেটা দেখে নিই। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল 547 কোটি, যেটা এবারে লস হয়েছে 18 কোটি এবং কোম্পানির এর আগের কোয়ার্টারে লস ছিল 137 কোটি। মানে কোম্পানি ইয়ারলি লসে চলে এলেও কোয়ার্টারলি যদি দেখি কোম্পানির লস সেটা কিছুটা কমেছে। এর পরের কোম্পানি টিমকেন ইন্ডিয়া লিমিটেড। কোম্পানির যে স্ট্যান্ডালোন নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 32.10% বৃদ্ধি পেয়েছে। কোম্পানির এর আগের বছর নেট প্রফিট ছিল 141.43 কোটি, যেটা এই কোয়ার্টারে বেড়ে হয়েছে 186.83 কোটি এবং কোম্পানির যে সেলস সেটাও 4.68% বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 897 কোটি, যেটা বেড়ে হয়েছে 939 কোটি এবং কোম্পানির যে টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রফিট সেটা এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারের থেকে 14% বৃদ্ধি পেয়েছে। আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে টোটাল প্রফিট সেটা ছিল 392 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 447 কোটি টাকা এবং কোম্পানির আগের ফাইন্যান্সিয়াল ইয়ারের থেকে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির সেলস বা রেভিনিউ সেটাও 8% বৃদ্ধি পেয়েছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে সেলস সেটা ছিল 2909 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 3147 কোটি টাকা। এর পরের কোম্পানি ব্রোকিং সেক্টরে কাজ করা company Share India Securities Limited. কোম্পানির যে নেট প্রফিট সেটা প্রায় 84%-এর কাছাকাছি এই কোয়ার্টারে পড়ে গেছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট দেখিয়েছিল 115 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 18.76 কোটি টাকা এবং কোম্পানির যে সেলস সেটাও প্রায় 49%-এর কাছাকাছি পড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির সেলস ছিল 465 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 239 কোটি টাকা এবং কোম্পানির যে টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ারের নেট প্রফিট সেটাও 23%-এর কাছাকাছি পড়ে গেছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির নেট প্রফিট ছিল 425 কোটি টাকা, যেটা পড়ছে 327 কোটি টাকা এবং কোম্পানির যে সেলস সেটাও ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারে 2.31% পড়ে গেছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে টোটাল সেলস সেটা ছিল 1482 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 1448 কোটি টাকা। মানে সব দিক থেকেই যদি দেখেন কোম্পানির যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা খুবই খারাপ এসেছে। এর পরের কোম্পানি অ্যাপোলো মাইক্রোসিস্টেম লিমিটেড। কোম্পানিটা তো দেখতেই পাচ্ছেন চলতে চলতে এই জায়গায় ক্র্যাশ করেছে, মানে কোম্পানি এইখানেই তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা এই সময় পেশ করেছে। কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট একটু দেখে নেবো চলুন। কোম্পানির যে কনসলিডেটেড নেট প্রফিট সেটা 8% বৃদ্ধি পেয়ে হয়েছে 13.96 কোটি টাকা। তবে কোম্পানির যে নেট সেলস সেটা অনেকটাই বেড়েছে, প্রায় 19%-এর কাছাকাছি। তাহলে এই নেট প্রফিট বাড়া সত্ত্বেও এবং কোম্পানির নেট সেলস বাড়া সত্ত্বেও শেয়ারটা এতটা পড়লো কেন? কারণ যদি এর আগের কোয়ার্টারের সঙ্গে তুলনা করেন তাহলে কোম্পানির যে নেট প্রফিট এবং সেলস সেটা অনেকটাই পড়ে গেছে। এর আগের কোয়ার্টারের সঙ্গে যদি তুলনা করেন তাহলে কোম্পানির নেট প্রফিট সেটা 23% পড়ে গেছে এবং কোম্পানির নেট সেলস সেটা 9% পড়ে গেছে। এবং কোম্পানির যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি সেটাই কোয়ার্টার ফোর ফাইন্যান্সিয়াল ইয়ার 2025 হয়েছে 22 কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারের তুলনায় তো 21% বেড়েছে, কিন্তু এর আগের কোয়ার্টারের থেকে 16% পড়ে গেছে। মানে কোম্পানি ইয়ারলি ভালো পারফরমেন্স দেখালেও ইয়ারলি খুব খারাপ পারফরমেন্স দেখিয়েছে। এরপরে যে দুটো আইপিও চলছে তার জিএমপি একটু দেখে নিই। এই যে বেলরাইস ইন্ডাস্ট্রি আইপিও, এর বর্তমানে জিএমপি চলছে প্রায় 28%-এর উপরে এবং বুড়ানা ওয়েবস এর জিএমপি চলছে 16%-এর কাছাকাছি। দেখতেই পাচ্ছেন আইপিও কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। বুড়ানার আগে আইপিওর যে জিএমপি সেটা প্রায় 25 থেকে 30%-এর কাছাকাছি ছিল, যেটা অনেকটা পড়ে গেছে। এবং বেলরাইস ইন্ডাস্ট্রি এর আইপিওর যে জিএমপি সেটা অনেকটাই কম ছিল, প্রায় 20%-এর কাছাকাছি, যেটা বেড়ে গেছে। এবং আজকে এই বেলরাইজ ইন্ডাস্ট্রির আইপিও আছে, এর আজকে যে অ্যালটমেন্ট স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন? গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন link in time, link in time লিখে সার্চ করে দেবেন। প্রথম যে ওয়েবসাইটটা খুলবে সেটা খুলে নেবেন, একটু সময় দেবেন, তারপরে যা ওকে আসছে করে নেবেন, এখানে ওকেগুলো ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আসবে পাবলিক ইস্যু, পাবলিক ইস্যুতে ক্লিক করে দেবেন। তারপর এখানে যে কোম্পানির নাম, এখানে কোম্পানির নাম চলে আসবে। তবে দেখুন বেশিরভাগ আইপিও কিন্তু যেদিন অ্যালটমেন্ট স্ট্যাটাস চেক করা থাকে তার পরের দিনই মোটামুটি পাওয়া যায়। তারপরে এখানে যখন কোম্পানিটা আসবে কোম্পানিটা সার্চ করে নেবেন। তারপর এখানে বিভিন্ন অপশান আছে, প্যান নম্বর দিয়েও সার্চ করতে পারেন, তারপর আপনার যে ডিপি ক্লায়েন্ট আইডি সেটা দিয়েও সার্চ করতে পারেন। তারপরে এইখানে প্যান নাম্বার যদি দিয়ে দেন, তারপর এখানে সাবমিট করে দেবেন, তো আপনার যে স্ট্যাটাস সেটা এখানে দেখিয়ে দেবে। এরপরে সোমবার দিন এই পেটিএম এই শেয়ারটা অবশ্যই ফোকাসে থাকবে এবং শেয়ারটা কিছুটা বাড়তেও পারে, কারণ সুপ্রিম কোর্ট এই যে পেটিএম এর একটি সাবসিডিয়ারি ছিল ফার্স্ট গেম, তার উপর যে একটা জিএসটি নোটিশ গিয়েছিল সেটাকে আপাতত স্টে করে দিয়েছে এবং এর উপর একটা স্টে অর্ডার জারি করে দিয়েছে। মানে কোম্পানিটাকে এক্ষুনি ৫,৭১২ কোটি টাকা পেমেন্ট করতে হচ্ছে না। তাই এই কারণে পেটিএম এর শেয়ারটা অবশ্যই সোমবার দিন ফোকাসে থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা এভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।